এই শিক্ষার মান উন্নয়নের জন্য আমার মনে হয় যে আমাদের শিক্ষাক্ষেত্রে গবেষণা কম। ওয়েস্টার্ন ইয়েতে আমেরিকান স্কুলগুলোতে শিক্ষাটা অনেক বড় ডিপার্টমেন্ট, তারা প্রচুর গবেষণা করে। ছাত্রের এনরোলমেন্ট বেড়েছে, ছাত্ররা পড়তে পারে না। প্রাইমারি স্কুল পৌরসভা এলাকায় যে দেখি মেয়েরা বাচ্চারা ইয়ের মধ্যে চটের মধ্যে বসে পড়াশোনা করছে। এটি একটি দিক যে কম বাজেট, আরেকটা হলো কোয়ালিটি। শিক্ষকরা ঠিকমতো স্কুল আসে না। প্রাইমারি স্কুলে চারজন শিক্ষক স্কুলেই আসে না। যে জিজ্ঞাসা করছি একজন শিক্ষক আর তিনজন কোথায়, বলে একজন এরকম রিটায়ার করবে, সে বেশি আসে না, এখন আর আসে না। একজন যে এরকম সে কানে কম শুনে, সে মাঝে মাঝে আসে, এরকম একজন শিক্ষক স্কুলে। কুড়িগ্রাম গিয়েছি রিলিফ দেওয়ার জন্য, একটা প্রাইমারি স্কুল, ঘর আছে, বেড়া নাই, বেড়া নাই। জিজ্ঞাসা করলাম শিক্ষকরা স্কুলে পড়ায় না। কারা পড়ায়? তারা ওই গ্রামের এসএসসি পাসটা ছেলে মেয়েদেরকেই করেছে, তাদেরকে তাদের মূল বেতনের একটা অংশ 1000 বা 1500 টাকা দেয়, তারাই পড়ায়। তারা মাস শেষে গিয়ে কুড়িগ্রাম থেকে বা ইয়ে থেকে উপজেলা থেকে বেতন নিয়ে নেয়। সেটা আমাদের দেখা দরকার। নির্মম নিষ্ঠুরভাবে এখানে সুশাসন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কাজ করতে, এখানে নির্মম হতে হবে, নিষ্ঠুর হতে হবে। এই যে টিচাররা আসে না, তারা পাপ করছে, তারা অন্যায় করছে, তাদের বিচার হওয়া উচিত। এখানে কোনো মানবিক দিক নাই, কোনো মানবিক দিক এই করার নাই। তাদের কঠোরভাবে তাদেরকে সুশাসনের আওতায় নিয়ে আসা উচিত। ইন্টারমিডিয়েট লেভেলে যে কঠিন সিলেবাস, আমার কাছে অস্বাভাবিক লাগে। আমি আমেরিকান পার্ডু ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছি। এই মুহূর্তে পার্ডুতে একজন নোবেল লরেট আছে কেমিস্ট্রিতে, নীল আর্মস্ট্রং পার্ডুর ছাত্র ছিল। আমি পিএইচডিতে, আমি সায়েন্সের বায়োলজির ছাত্র, আমি বোটানি যে পড়েছি, আমার মনে হয় আমার মেয়ে ইন্টারমিডিয়েটে পড়ে। এই মেয়েটি ইন্টারমিডিয়েটে যে বায়োলজি পড়ছে, জুওলজি অ্যান্ড বোটানি, সে অনার্সে কী পড়বে, মাস্টার্সে কী পড়বে, পিএইচডিতে গিয়ে কী পড়বে, আমার মাথায় আসে না পিএইচডি করার পর। এত কঠিন সিলেবাস, কে এই সকল আইডিয়া কারা দিচ্ছে, কোথায় থেকে? আর যে সৃজনশীল শিক্ষা, এটারও কি দরকার, আপনারা আলোচনা করেন এই সৃজনশীল শিক্ষায় কতটা আমাদেরকে সৃজনশীল করছে। আগে রবীন্দ্রনাথরা ফর্মাল এডুকেশন না নিয়েও অনেক সৃজনশীল ছিল। থার্ড হলো এমসিকিউ, 40 নম্বর এমসিকিউ কী করে হয়? এবিসিডি। 9টা 9 সকালে যায় খাতা আনতে, 7টায় জেলা থেকে খাতা নিয়ে থানা আসে, আস্তে আস্তে এক কোশ্চেন বের করে বলে দেয় যে এমএসকিউর এই কোশ্চেন আছে। একদম শুধু এমসিকিউ এর উপরে 40 নম্বর, এটা হইতেই পারে। এটার জন্যই এত এ গ্রেড, সবাই এ গ্রেড পায় এবং মানুষ পাগলের মতো এর জন্য কম্পিটিশন করে।